আসসালামু আলাইকুম। একটি NID কার্ড দিয়ে কয়টি bkash একাউন্ট খোলা যায় A to Z বলবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। আমি কাস্টমার সার্ভিসের সাথে সরাসরি লাইভ চ্যাট করি এবং একটি মেসেজ করি এবং প্রশ্ন করি একটি NID কার্ড দিয়ে কয়টা bkash একাউন্ট খোলা যায়, এবং প্রতি উত্তরে তারা আমাকে এখানে উত্তর দিয়েছে এবং সেটা বলতেছি। তা তারা আমাকে উত্তর দিয়েছে, আপনার যদি ট্রেড লাইসেন্স না থাকে তাহলে আপনি একটি NID কার্ড বা জাতীয় পরিচয়পত্র দিয়ে একটি পার্সোনাল bkash একাউন্ট তৈরি করতে পারবেন এবং একটি পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। এরপরে তারা যেটা আমাকে জানিয়েছেন, আপনার যদি ট্রেড লাইসেন্স থাকে তাহলে একটি NID কার্ড বা জাতীয় পরিচয়পত্র দিয়ে একটি পার্সোনাল অ্যাকাউন্ট খুলতে পারবেন, একটি এজেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি আপনার মার্চেন্ট অ্যাকাউন্ট খোলা থাকে তবে একই জাতীয় পরিচয়পত্র দিয়ে পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট খুলতে পারবেন না, কারণ মার্চেন্ট অ্যাকাউন্ট হিসেবে বিবেচিত হবে। ঠিক আছে, এখন তো এখানে ক্লিয়ার হলেন। যদি আপনার ট্রেড লাইসেন্স না থাকে তাহলে কিন্তু আপনারা দুইটা অ্যাকাউন্ট করতে পারতেছেন, একটা পার্সোনাল এবং আর একটা রিটেল অ্যাকাউন্ট। ঠিক আছে, যদি আপনার ট্রেড লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনারা এখানেও দুইটা অ্যাকাউন্ট করতে পারতেছেন, সেটা হচ্ছে আপনার বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট এবং একটি bkash agent account এবং মার্চেন্ট। তা বিকাশ এক এজেন্ট অ্যাকাউন্ট যদি আপনি খোলেন তাহলে কিন্তু সেটা আপনার বিজনেস চালু হবে। সেটা আমি ক্লিয়ার করে বুঝে বলতেছি। যদি আপনার ট্রেড লাইসেন্স থাকে তখনই আপনি এজেন্ট অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং ক্যাশ ইন ক্যাশ আউট, ঠিক আছে, এবং ক্যাশ এন্ড মানি এগুলা থেকে আপনি কমিশন পাবেন, তাদের সাথে একটা বিজনেস হবে। আর যদি আপনার ট্রেড লাইসেন্স থাকে এখান থেকে আপনারা মার্চেন্ট অ্যাকাউন্টেরও সুবিধা পাবেন। সে মার্চেন্ট অ্যাকাউন্টের সুবিধা কি বন্ধুরা, আপনারা লেনদেনে টাকা বিভিন্ন টাকা রিসিভে সেটা কিন্তু কমিশন পেয়ে থাকবেন। আর যদি আপনার ট্রেড লাইসেন্স না থাকে, শুধু NID কার্ড থাকে, তা সেটা দিয়ে এখানে বন্ধুরা বলে দেওয়া আছে আপনি একটি বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং রিটেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। ঠিক আছে, আর যদি ট্রেড লাইসেন্স থাকে তাহলে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন, তাদের সাথে কমিশন হিসাবে কাজ করতে পারবেন। তো এখন যদি আপনাদের ট্রেড লাইসেন্স থাকে তাহলে কিন্তু এজেন্ট এবং পার্সোনাল বিকাশ এবং আপনারা এখানে মার্চেন্ট অ্যাকাউন্ট খুব সহজে খুলতে পারেন। তা আশা করি আপনারা বুঝতে পারছেন একটি NID কার্ড দিয়ে কয়টি bkash একাউন্ট খুলতে পারবেন A to Z.